মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উপস্থিত সভাপতি সাহেব, এই অঞ্চলের যুবক মেরুদণ্ড বাহিরা পর্দার আড়ালে তাহনেওয়ালা পর্দানিশি মা ও বোনেরা, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া। আপনারা এক মসজিদ কেন্দ্র করিয়া দিনী এক মজলিস আয়োজন করছেন। বহু দূর দূরান্ত থেকে আলিম উলামা অকল দাওয়াত করছেন, আওয়ার বসার তৌফিক দিছেন। একবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন চিনইন সারায় আমরা গোবিন্দপুরি হুজুর তাই ইনশাআল্লাহ তশরিফ লইয়া আইছেন, আর তান সাহেব দাদার খবর কইছেন। আর হুজুরে আমার নাতি ডাকন হিসাবে কইছেন পাঁচটা বা দশটা মিনিট তানে শুনাইতাম, আর সারাও চিনো জানো। যাই হোক, ওয়াজ এমন এক জিনিস, ওয়াজর মজলিস বর্তমানে আমিও ও এখন ওইবারও প্রায় বাইশ তেইশটা করিয়া আছি, কিন্তু ওয়াজর খমিনা নাই। খমিনা হইল শুধুমাত্র আমরা এই ওয়াজ বুয়া এবং আমলের খমিনা, ওখান নানি। আর ওয়াজ এখন আজকাল ইটা কোনটা লাগে না, ও যে আসুন নানি দাফলা লইয়া বইছ, ও তুলিয়াও শাড়ি দিবা, ও শাড়িও খারবার শুরু গেছে। রাত ফুটি ফুটিও আপনার ওয়াজ শুনবো, লেট্রিনও হামাইলে ওয়াজ ছাড়িয়ে লেট্রিন করে, ওলা চলেন নানি। ফরাসি তুলতে ওয়াজ ছাড়িয়ে ফরাসি তুলে। কিন্তু আমরা আজকে আমরা সবচেয়ে সৌভাগ্য যে আমরা গোবিন্দপুরি হুজুর আইসই, তারার ফাও আজ থেকে লইয়া বিশ বাইশ বছর আগে আইসলে আমার মনে হয়, আরো আজকে আইলা। আমরা তান সবত তান গেছে খেজমত লইতাম, দোয়া লইতাম। আর যেই সময় বালা একজন অলির দ্বারস্থ হইমু, দেখবা আপনি আমি খাল কিয়ামতর দিন আসানে জন্নতর মধ্যে যাইমু। হো সুবহানাল্লাহ। কারণ মানুষে খাল কিয়ামতর দিন আল্লাহ জিকাইবা, ও বন্দা তোমায় খোঁজাই লাশ কোনো আর খমিনা নাই, তুমি সব হয়ে গেছো জাহান্নামী। ওই সময় জিকাইবা তুমি বালা কোনো অলির কোনো মৌলবী কোনো বালা মেসলে তোমার খেজমত আসলো নি বা সম্পর্ক আসলো নি। যেই সময় কইম হয় আমার গোবিন্দপুরি হুজুরের লগে আসলো, আল্লাহ কইবা যা তোরে মাফ করে দিলে এলাম। হো সুবহানাল্লাহ। আল্লাহ তো রহমান, আল্লাহ কোরআনের মধ্যে আইছে না নি, আর রহমান আল্লামাল কোরআন। আমি ওলা রহমান আর ওলা রাহিম। তুই যেই সময় মদ খাস জিনা করস, আমি আল্লাহ ধরি না। যদি ধরনেওয়ালা হইতাম তে ও সময় খানো তোরে পাকড়ি লাইলাম বলে। কারণ হইলে আমি রহমানুর রহিম।
কারণ আমার মতন দয়ালু আর কেউ নাই। যেই সময় তুই মার কথা শুনস না, বাবার কথা শুনস না, তোর বাবা বিচার লাগাই প্রেসিডেন্টের কাছে হয়, তোর বাবা জেডপিসির কাছে বিচার দিব, আমার ফুয়া কথা শুনে না। কিন্তু আমার আল্লাহ ফরিস্তা ঘর বিচার দেন না, কয় না না বন্দা আমার কথা শুনুক না, কিন্তু এমন আমার বন্দা ওলা সময় আইব আমার বন্দা আমার কথা শুনব। কিন্তু আমি আয়াত পড়ছিলাম দুনিয়ার জমিন সব আইছি, কিন্তু আপনি আমি মৌতর স্বাদ লওয়া লাগব। আরে মৌত এমন এক জিনিস, শেখ সাদে ফরমান চো আঙ্গে রফতন কোন দে যায় পা চবর তখত মুর্দন চবর ওয়ে খাগ, চো আঙ্গে রফতন কোন দে যায় পা চবর তখত মুর্দন চবর ওয়ে খাগ। ও বাংলা বেটাগরি করতে শৈল্যর বাহাদুরি দেখারে শেখ সাদে ফরমান তোমার ওলা সময় আইব, চারিজনে ধরবা কত পলওয়ান বেটা, যেই সময় সইবাই দেখবা সুতার মতন। কারণ আল্লাহ নকইয়া দইছন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ও বান্দা নকইয়া তো ইসলাম এমন ধরা ধর্ম, আরে তুই তখতার মতন সোজা হইয়া যাইবে। শুনিদম কেদার উম্মিদবি বদেরা বনে গাবে বকশদ করিম, শুনিদম কেদার উম্মিদবি বদেরা বনে গাবে বকশদ করিম। শেখ সাদে ফরমান এই মৌতেই বাঁচতে হলে বালা জিনিসের উসিলা লো, এই বালা জিনিসের উসিলা গীতা বারে বালা অলির হাত ধরো, বালা আপনার মাদ্রাসার হাত ধরো, বালা মসজিদের লগে সম্পর্ক লাগাও। কারণ আল্লাহ বালা জিনিসের লগে সম্পর্ক রাখলে বন্দা আরে জান্নাত যাবা আসান হইয়া যাইব। নগরদন কুশারা বেগিরদ বফুল নওদার ওয়ারা বনারদ রসুল, নগরদন কুশারা বেগিরদ বফুল নওদার ওয়ারা বনারদ রসুল। তোমার ফুয়া মদ খাইব, মানছে পরিচয় দিবা মধুরির বাবা, তোমার ফুয়া আলিম বানাইবা মানছে পরিচয় দিব আলিমর বাবা। আরে তোমার ফুয়া মেসাব বানাইবা মানছে পরিচয় দিব মেসাবর বাবা। তোমার ফুয়া ওয়াজি বানাইবা আরে মানছে পরিচয় দিব অমুক ওয়াজির বাবা। নাগার দান খুশারা বেগিরদ বফুল নাও জারাওয়ারা বেনারদ রসুল। যেই জিনিস সম্পর্ক, যেই জিনিস মুআমালা বেশ ফরমায়, আই মুসলমান আমার লাখান জন ফাইন্তর সম্পর্ক মোবাইলের লগে। আরে মুসলমান, আরে দেখবা ওয়াজ ছাড়িয়া রাস্তায় ঘুরে, রাত নয়টা বাজলো, দেখবা এক নম্বর ফ্রি ফায়ার লইয়া মজনু, দুই নম্বর টিকটক লইয়া মজনু, আরে লুড্ডু লইয়া মজনু, কেরাম লইয়া মজনু। মুসলমানের ফাইতে অত পাগল হইলাই, আই মুসলমানের ফাইতে ড্রিম ইলেভেন খালাইতরা, আই মুসলমানের ফাইতে ফ্রি ফায়ার খালাইতরা, আই মুসলমান আরে পাবজির মধ্যে মুসলমানের ফুয়াই লেট্রিন হামাইয়া মুসলমানের ফাইন পাবজি, আত্মা পাবজি জোয়ান ফাইনলা বেহা হইলাইনি। দুনিয়ার জমিন জোয়ান ফাইনের মসজিদ কম পাওয়া যায়। দেখবা মসজিদের মধ্যে খালি শুধুমাত্র আমার আসদ্দর চাচা মকদ্দর চাচা বুড়া মানুষ হইলার হারাত, আর ফজরের সময় জোয়ান ফাইন নাই। ও জোয়ান ফাইন তোমার তান কিতা মৌতর সাথ নাইনি, তুমি তাই মরবাই নানি। বুলাওয়ার দেশাদি সুয়ে হে বুসতা বসুকে জুফিল ফিল বহিন্দু সেতা। বুলাওয়ার দেশাদি সুয়ে হে বুসতা বসুকে জুফিল ফিল বহিন্দু সেতা। শেষ সাদে ফরমান আতরের শিশির আতর শেষ হয়ে গেলে এরপরেও আতর লাগাইলে সুগন্ধ পাওয়া যায়। যেই সময় বালা জিনিসের মধ্যে বইবাই, আরে বালা তোমার উপরে পড়ব। ওখান নিয়ত করতাম, আজ গোবিন্দপুরীর সাপ আজকে আমার কাছে আইস, বৃদ্ধ মানুষ হলে মানুষ আর তান সাহেব দাদা বলে আমার আল্লাহ আমি তো গুনাহগার, এই হুজুরের হাত ধরিয়ে দোয়া করিয়া আর আমি ওখান থেকে নিয়ত করতাম, আল্লাহ তোমার একজন বন্ধুর আমি হাত ধরলাম, তোমার কাছে মানু মনের শান্তি দিনের শান্তি তোমার নামে পাই, মনের কথা বলতে গিয়ে অলির কাছে যাই, মনের কথা বলতে গিয়ে অলির কাছে যাই। বেদের কথা আল্লাহ বলতে গিয়ে, বেদের কথা বলতে গিয়ে তোমায় দেখতে পাই, মনের শান্তি দিলের শান্তি তোমার নামে পাই। আমার ভাই নগর মোটামুটি ইনশাল্লাহ হইছে, সারাও চিন্তা করা সরার সিনিয়র নানি, সারাও সিনিয়র ইনশাল্লাহ। ভুল ত্রুটি হইতে পারে, আমার লাগে ক্ষমা করবা। হুজুরের ছেলে দারো সাহেব দাদা তারা দারো বইয়া ওয়াজ করায় না, যেহেতু নানাজি হইছে তোরা শুনাইবার লাগিয়া। আপনারা আল্লাহ আমল করবার তৌফিক দেও আর আমার আমল করবার তৌফিক দেও ইনশাল্লাহ। খাস করে দোয়া করবা, এরপরে হুজুরে করবা। আর নানাজি খুব সম্ভবত আধা ঘন্টার ভিতরে আইয়া তশরিফ লইয়া আইবা। আমি ওখানে ওখানে শেষ করলাম। মা আলাইনা ইল্লাল বালাগ।